মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে সর্বশেষে তাকে অনেক ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। তোমাকে এতটাই ভালোবাসি যে তোমার থেকে শত কষ্ট পাওয়ার পরেও আজও তোমায় ভুলতে পারিনি। প্রেম নাকি টাকার রূপ দেখে হয় না, কিন্তু বাস্তবতা হলো রূপ আর টাকা না থাকলে ভালোবাসা তো দূর, কেউ কারোর দিকে ফিরেও চাইবে না। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে, সেই কথা মনে করে দুজনেই কাঁদে, সেই ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। ভালোবাসা মানে ওকে পরিবর্তন করে নিজের পছন্দ মতো করে নেওয়া নয়, ওর যা অপছন্দের ও অগোছালো সবটাকে আপন করে নেওয়াটাই হলো ভালোবাসা। কখনো কখনো চাইলে 2.5 দিনের সম্পর্কেও পূর্ণতা পায়, আবার 4 বছরের সম্পর্কেও বিচ্ছেদ ঘটে। কাউকে জোর করে ধরে রাখার চেষ্টা করো না, কারণ সে হয়তো থাকবে কিন্তু সময়টা অন্য কাউকে দেবে। সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সে সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়। জীবনে সব কিছু পেতে হবে বিষয়টা কিন্তু এমন নয়, মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সময় আসলে সেই বুঝিয়ে দেবে যে তুমি কার কাছে কতটা পর। অন্যের জীবন নষ্ট করে নিজের শখ পূরণ করা হলো প্রেম, আর নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে ভালো রাখার নাম হলো ভালোবাসা। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে। আমরা এমন একটা জেনারেশনে আছি যেখানে সম্পর্কের মূল্যায়ন নেই, আবেগ অনুভূতির দাম নেই, বিশ্বাসের মর্যাদা দেবার মতো মানুষ নেই, কথা দিয়ে কথা রাখার কোনো প্রচেষ্টা নেই। যখন কেউ তোমার রাগের কোনো দাম দেয় না তো বুঝে নিও ভালোবাসা ফুরিয়ে গেছে, তুমি তার কাছে বিরক্তিকর হয়ে গেছো। কখনো যদি বুঝতে পারো তোমার উপস্থিতি কারো বিরক্তির কারণ, আর যাই করো না কেন তার কাছে কখনোই নিজেকে প্রকাশ করতে যেও না। আগে রাত জাগতে পারতাম না, আর এখন ঘুমাতে পারি না, কারণ চোখ বন্ধ করলেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে এই ভয়ে।